আগে একটু skin care করে নিচ্ছি, যেহেতু মুখে কিছু দাগ ছোপ আছে। প্রভাত, Promila Mukherjee আরেকটি ব্লগে স্বাগত। আর আজকে জল দিয়েই সকালটা শুরু করলাম। খালি পেটে জলটা খেলাম না, কিন্তু জলটা আমি বিস্কুট দিয়ে খেয়েছি। আমার মা খুব চিন্তা করে, কারণ আমার ব্লগ তো দেখে, তাই মায়ের জন্য বলে দিলাম কথাটা। তো আমি জল দিয়েই বিস্কুটটা খাই। তো চলো, তারপরে দুপুরের রান্নায় আমি চলে এসেছি। দুপুরের রান্নায় হচ্ছে ওই আলু আর সোয়াবিনের একটা মানে নিরামিষ তরকারি। তো আজকে তো ছট পুজো, অবশ্যই আমাদের নেই ছট পুজো। তো সেই ক্ষেত্রে মানে মাছ মাংস খাওয়া হবে না আজকে। আর আমরা এদিকে মানে আলুর তরকারিটা অল্প একটু সোয়াবিন দিয়ে করছি, টমেটো আর সোয়াবিন দিয়ে দিলাম। সোয়াবিন বেশি ছিল না, তো এইভাবেই করছি। নর্মালি এইরকম খাবারটা খেতে আমরা ভালোবাসি এরকম সকালবেলায়। তো ইদানিং ভাতটাই বেশি খাওয়া হচ্ছে আসলে। আর তারপরে খাওয়া হয়ে গেলে দুপুরে যাব। দুপুরে হচ্ছে আলু ফুলকপি ভাজা। তো আমারটা তুলে নেবো, আর ওদেরটাও বলেছে যে মাছ মাংস না খেলেও পেঁয়াজ আর দিয়ে খাবে, আর মুসুরির ডাল করে দেবো। তো চলো, ফুলকপিটা একটু বেশি করেই ভাজছি, কারণ হচ্ছে আজকে আমাদের একবারে রাতেও হয়ে যাবে। তো বেশি রান্নার একটা খুব মানে বেশি মানে ব্যাপার রাখছি না আজকে। কাল তো চিকেন খাওয়া হয়েছে, রোজ যে ভালো কিছু খেতে হবে এমনও না। আর এবারে রান্না বান্না আমার মানে এ দেখো আমারটা তুলে নিচ্ছি, এবার ওদেরটা পেঁয়াজ দিয়ে দেবো, ব্যাস, মানে ছেলে আর হাজব্যান্ডেরটা। তো চলো, আমার মোটামুটি তোলা কমপ্লিট। আর এটা একটু পেঁয়াজ দিয়ে দেবো, ব্যাস ওরা খেয়ে নেবার সঙ্গে একটু আলু ভাতেও দিয়ে দিয়েছি, অসুবিধা হবে না, দুপুরবেলায় এই হয়ে যাবে। তো এটা করে আমি আজকে একটা ভাবছি অনেক দিন ধরে আমার skin care হচ্ছে না, সেই ভাবছি তো একটু করব, করি, করি না একদমই তাও না। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে চলে এলাম। আর এই যে মুখে সেই দাগটা অনেকটাই মিলিয়ে গেছে, তবু এই দাগটা মেলাতে হবে। আর শীত পড়ছে যেহেতু, আর এই ট্যান পড়বেই ধরো, সেই জন্যে আমি একটা ট্যানও মানে আগে থেকে ট্যান রিমুভ করার একটা ইয়ে, তো একটা বোল নিয়ে নিয়েছি। আর এই দেখো একটুখানি আলু, আলুটা আমি হালকা মানে ক্রাশ করেছি, আদাটাও নিয়েছি। এবার দুটো করে একটু রস আর সামান্য একটু এর যে ইয়েটা থাকবে সেগুলো দিয়ে দেবো। তো এর সঙ্গে আর একটু আমি কী মেশাবো বলো তো, গোলাপ জল দেবো আর অ্যালোভেরা জেল। চাইলে টক দই তোমরা দিতে পারো আর কফি পাউডার। টক দইটা আমার আপাতত আজকে ঘরে নেই, আর ঘরে নেই বলে তো কি করা যাবে। আর এই যে কফি পাউডার, কফি পাউডার তো ট্যান রিমুভ করতে সবথেকে বেশি কার্যকারী। আর আলুর রসটা দিলাম যেহেতু আমার স্কিনে যে ওই দাগটা হয়েছে, ওই দাগটার জন্যে, আর হলুদেও তো দাগ ছোপ অনেকটা কাটিয়ে দেয়, তো এই জন্যে দাগটা অনেকটাই উঠে গেছে। তো চলো এবার এটাকে আস্তে আস্তে হাতের সাহায্যেই দিচ্ছি, আজকে আর ব্রাশ ট্রাশ দিয়ে দিলাম না, তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। আর এই দেখো এইখানটা করে তো অনেকটাই উঠেছে, কারণ আমার এটা হয়েছিল, তোমরা হয়তো অতটা খেয়াল করোনিও, তো বোঝা যাচ্ছিল না, কিন্তু আমি আজকে ভালো করেই বোঝানোর জন্যেই তোমাদের দেখালাম। তো এইবার দেখো, আগে তো প্রায়ই স্কিন কেয়ারটা তোমাদের শেয়ার করতাম, এখন অতটা করা হয় না, তো ভাবলাম আজকে skin care যখন নিজেও করছি তোমাদেরও করে দেখাই। আর এই দেখো ভালো করে দেয়া হয়ে গেছে, আর দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ রেখে দেবো। আর দেখো ধুয়ে দেখো চলে এলাম ফ্রেশ হয়ে, তার মধ্যে একটুখানি লিপস্টিক তো পরতে ভালোবাসি বলে পরেও নিয়েছি, আর কিছুই না, এবার একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়ে ব্যাস, আর কিছুই করিনি। দেখো স্কিনটা কত পারফেক্ট হয়ে গেছে। তো এইভাবে skin care করলে মুখটাও ভালো থাকে, আর অসুবিধা কোনো দাগ ছোপ অনেকটা কেটে যায়। তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া শেষ করে এই বসলাম, আর আমার ব্লগটা আমি এইখানেই শেষ করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।